শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল বিপাসবিডিতে। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। আজ বারোই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম আলো আজ শিরোনাম করেছে একান্ন পার্সেন্ট মেয়ের বিয়ে আঠারোর আগেই, এটি শিরোনামে তারা রিপোর্ট করেছে। এছাড়াও দেশের নিরাপত্তায় আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে, লন্ডনের প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়া তিনি আরো বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, বিচার শেষ না হওয়া পর্যন্ত কার্যক্রম স্থগিত থাকবে। সংস্কার নিয়ে সব দল একমত হলে গণভোট চেয়ে আবার আরো বাস্তব হবে। নির্বাচনের পর গঠিত পরবর্তী সরকারের অংশ হওয়ার আগ্রহ নেই তার, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও যুক্তরাজ্যে সাইফুজ্জামান চৌধুরীর সম্পত্তি জব্দ, আল জাজিরার প্রতিবেদন। পাচার হওয়া অর্থের খোঁজে ইউনূস, সাক্ষাৎ দিচ্ছেন না স্টারমার। এছাড়াও জনসমাগম এড়াতে মাস্কের ব্যবহার সহ এগারো দফা নির্দেশনা স্বাস্থ্য অধিদপ্তরের। অভিবাসন বিরোধী অভিযান, লস অ্যাঞ্জেলেসে কারফিউ জারি, চলছে গণগ্রেপ্তার। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে লন্ডন বৈঠকেই সমাধান। আগামীকাল তারেক ইউনূসের বৈঠকে সরকার, রাজনৈতিক দল সহ সর্বস্তরের মানুষের দৃষ্টি। সব সমস্যার সমাধান হবে আলোচনায়, মত পার্থক্য ও দূরত্ব হ্রাস পাবে। ইউনূস সরকারের অধীনেই যৌক্তিক সময় নির্বাচনের প্রত্যাশা। এছাড়াও গণতন্ত্রের পথ ঠেকাবে ইউনূস তারেকের বৈঠক, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও নতুন রূপে করোনার হানা, সেই রিপোর্টটিও আজকে বাংলাদেশ প্রতিদিন করেছে। এছাড়াও এপ্রিলে ভোটের যত চ্যালেঞ্জ, সেই শিরোনামে একটি রিপোর্ট আছে। পাশে থাকায় ফের সফট মেসেজ সেনাবাহিনীর। আজকে যুগান্তর শিরোনাম করেছে লন্ডনে কাল ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক, নির্বাচনই প্রধান এজেন্ডা। এপ্রিল নয়, ফেব্রুয়ারির প্রথমার্ধে তারিখ নিয়ে সমঝোতা হতে পারে। এছাড়াও পরবর্তী সরকারের অংশ হওয়ার ইচ্ছা নেই, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়াও রাজনৈতিক মতৈক্যের জন্য ভোটের প্রস্তুতিতে ধীর গতি। মানব কণ্ঠ শিরোনাম করেছে ডক্টর ইউনূস তারেকের বৈঠকে প্রাধান্য পাচ্ছে তিন ইস্যু। লন্ডন বৈঠক, তার মধ্যে প্রথম ইস্যু লন্ডন নির্বাচনের তারিখ এগিয়ে আনা, তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত ও শেখ হাসিনা সহ ফ্যাসিস্টদের বিচার। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেছেন, নির্বাচিত সরকারের দায়িত্বে থাকার কোনো ইচ্ছে নেই। এসএসসির ফল প্রকাশ জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে, সেই নিউজটিও মানব কণ্ঠ করেছে। এছাড়াও ফের নিতে হবে টিকা, মানতে হবে স্বাস্থ্যবিধি। আজকে কালবেলা শিরোনাম করেছে থানার দরজায় নতুন দালাল, একটি বিশেষ শিরোনামে তারা রিপোর্ট করেছে। এছাড়াও পরবর্তী নির্বাচন সরকারের অংশ নেওয়ার ইচ্ছে নেই, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। লন্ডন বৈঠকে কেটে যেতে পারে নির্বাচনী সংকট।
সমকাল শিরোনাম করেছে জুলাই সনদ ঘোষণা করে তার ভিত্তিতে নির্বাচন, লন্ডনে চ্যাথাম হাউসে সংলাপে ডক্টর ইউনূস। এছাড়াও রোজার আগে বিএন নির্বাচনে জোর দেবে বিএনপি। কালের কণ্ঠ শিরোনাম করেছে ঋণ খরায় ব্যবসা বিনিয়োগে স্থবির। এছাড়াও বিশেষ লেখা ডক্টর তারে ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক গণতন্ত্রের পথ দেখাবে, সেই রিপোর্টটি করা। এছাড়াও চার বছরে শত কোটি টাকা লোপাট একটি রিপোর্ট করা হয়েছে। ইত্তেফাক শিরোনাম করেছে লস অ্যাঞ্জেলেসের কারফিউ। এছাড়াও করোনার প্রতিরোধে এগারো দফা নির্দেশনা, হাসপাতালেই স্বাস্থ্যবিধি উপেক্ষিত। এছাড়াও নির্বাচিত সরকারের অংশ হওয়ার ইচ্ছা নেই, প্রধান উপদেষ্টা বলেছেন। আজকের পত্রিকা শিরোনাম করেছে দুর্বল ব্যাংক উদ্ধারে আগের পথেই কেন্দ্রীয় ব্যাংক, টাকা ছাপিয়ে সরবরাহ। আগামী দুই বছর প্রবৃদ্ধি বাড়বে বাংলাদেশের, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও শ্রম দিয়েও পারিশ্রমিক পায় না বিশ লাখ শিশু। আমাদের সময় শিরোনাম করেছে ফলপ্রসূ হলে ডিসেম্বর থেকে সরে আসতে পারে বিএনপি। এছাড়াও রাজনৈতিক মাইল ফলক বলছেন প্রবাসীরা। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।